কখনো কি তোমার মনে হয়েছে শুধু শরীরের চিকিৎসা নয়, আরো গভীর কোনো আরোগ্যের প্রয়োজন? আমি আত্মিক আরোগ্যের কথা বলছি না, এটা একটা যাত্রা যেখানে শারীরিক, মানসিক আর আবেগ সবকিছু মিলিয়ে একটা অদৃশ্য শক্তি আমাদের পথ দেখায়। এখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগছে, আধ্যাত্মিক আরোগ্য আসলে কিভাবে হয়? একটা কল্পনা করো, দুটি আত্মার মধ্যে একটা কমল নৃত্যের মতো, একজন আরোগ্যকারী আর একজন আরোগ্য প্রার্থী। এটা কোনো জাদু বা তাবিজ নয়, এটা একটা ইচ্ছা, খাঁটি অন্তরের ইচ্ছা, যেটা বিজ্ঞানের পরিমাপের বাইরে গিয়েও আমাদের সুস্থ করে তোলে। মাঝে মাঝে এই আরোগ্য আসে ধ্যানের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, এমনকি একটা স্পর্শের মাধ্যমেও। আবার কখনো কখনো এটা আসে কোনো ঈশ্বরের সাথে যোগসূত্র স্থাপনের মাধ্যমে, অথবা এমন কারোর সাথে সময় কাটানোর মাধ্যমে যে তোমার কষ্ট বোঝে। এই প্রক্রিয়াটা সবসময় চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব খুবই গভীর, হালকা মন, পরিষ্কার মস্তিষ্ক, এমনকি আরামের একটা অনুভূতি। কিন্তু এখানে আসল কথা, আধ্যাত্মিক আরোগ্য শুধুমাত্র কিছু মানুষের জন্য নয়, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে আরোগ্য অনেকভাবে আসতে পারে। তুমি যদি মানসিক শান্তি খুঁজে থাকো, পুরনো কষ্ট থেকে মুক্তি চাও, অথবা নতুন আশার সন্ধান করো, এই পথ তোমাকে স্বাগত জানায়। তাই যদি তোমার মনে কৌতূহল জাগে, যদি তোমার আত্মা তোমাকে আরো গভীরে যেতে বলে, হয়তো এটাই সময় সেই ডাকে সাড়া দেওয়ার। অনুসন্ধান করো, প্রশ্ন করো আর বিশ্বাস রাখো, তোমার আরোগ্যের যাত্রা এগিয়ে চলছে ধীরে ধীরে। কারণ সবচেয়ে সুন্দর পরিবর্তনগুলো শুরু হয় একটা ছোট্ট আন্তরিক ইচ্ছা থেকে। আর্থিক আরোগ্যের এই আলোচনায় আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। মনে রেখো, তোমার যাত্রা তোমার নিজস্ব, আর তুমি কখনোই একা নও। Reiki Bangla call, GKB.